একদিন এক বাঘ হরিণ শিকার করে খাচ্ছিল। ওই সময় তার গলায় একটি হাড় আটকে যায়। গলায় হাড় ফোটায় বাঘের অনেক কষ্ট হচ্ছিল। অনেক চেষ্টা করেও হাড়টি বের করতে পারল না। যন্ত্রণায় অস্থির হয়ে সে ছোটাছুটি করতে লাগলো। এমন সময় শিয়াল তার সামনে পড়ল। শিয়ালকে দেখে বাঘ বলল, শিয়াল, তুমি তো পণ্ডিত, আমার একটা সাহায্য করো। আমার গলায় হাড় ফুটেছে, বের করে দাও না ভাই। হ্যাঁ, আমি তোমার হাড় বের করে দিই, আর তুমি আমার মাথা চিবিয়ে চিবিয়ে খাও। না না, কি যে বলো, তুমি আমার সাহায্য করবে, আমি কেন তোমায় খাবো? আমি তোমাকে পুরস্কার দিব, সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। তুমি হলে দুষ্ট প্রকৃতির, তোমার মিষ্টি কথায় আমি গলবো না, তুমি বরং অন্য কোথাও যাও। বাঘ বনের ভিতর আবার ঘুরতে লাগলো, আর যাকে সামনে পায় তাকেই গলার হাড় বের করে দিতে বলে, পুরস্কারের লোভ দেখায়। কিন্তু বাঘকে যে বিশ্বাস করা যায় না, এটা কি আর অজানা কারোর? সবাই একই কথা, তোমার মিষ্টি কথায় হাড় খুলে দিই আর তুমি আমাদের ধরে খাও। তাই কেউই হাড় খুলে দিতে রাজি হলো না। অবশেষে এক বক এসে তার সামনে বসলো। তাকে দেখে বাঘ বলল, বক ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বাঘ ভাই? আমি ভালো নেই, আমার গলায় হাড় আটকে আছে। তোমার লম্বা ঠোঁট দিয়ে আমার হাড় বের করে দাও না ভাই। তোমাকে আমি তোমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার দিব। পুরস্কারের কথা শুনে বকের খুব লোভ হয়, তাই সে বলল, ঠিক আছে, আমি রাজি আছি।
বক তারপর বাঘের কাছে এলো এবং বাঘকে হাঁ করতে বলল। বক লম্বা ঠোঁট বাঘের মুখের ভিতরে ঢুকিয়ে হাড় বের করে দিল। বাঘ তখন স্বস্তি পেল এবং সুস্থ হলো। তারপর বক তাকে বলল, হাড় তো বের করে দিলাম, কই আমার পুরস্কার কই, দাও। বাঘ পুরস্কারের কথা শোনা মাত্রই দাঁত কড়মড় করে চোখ লাল করে বলল, আরে বোকা, তুই বাঘের মুখে ঠোঁট ঢুকিয়ে দিয়েছিলি, তোকে যে তখনই আমি খাইনি সেটা তোর ভাগ্য। আবার পুরস্কার চাস? যদি বাঁচার ইচ্ছে থাকে আমার সামনে থেকে যা, নয়তো এখনই তোকে খেয়ে ফেলবো। এই কথা শুনে বক অবাক হয়ে ভাবল, পুরস্কারের চেয়ে আমার জীবনের মূল্য অনেক বেশি। এই মুহূর্তে পালাই, না হয় প্রাণটাই যাবে। বক তখন সেখান থেকে পালালো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলতে নেই, না হয় আমাদেরকে যে কোনো সময় বিপদে পড়তে হতে পারে।
Subscribe my channel.